না শুনলে বিশ্বাস করবেন না, এমন একটা জিনিস দিয়েও মানুষের মৃত্যু সম্ভব। এমনকি আপনার কাছেও সেই জিনিসটি রয়েছে, আপনারও মৃত্যু ঘটতে পারে সেই জিনিসটি দিয়ে। এই লেখকের মৃত্যু আজও অস্পষ্ট। এমনভাবেও কি মৃত্যু সম্ভব? আমরা অনেকেই এই ঘটনাটি সম্পর্কে জানি, কিন্তু কখনো তলিয়ে দেখিনি বা নিজের মনে প্রশ্ন জাগাইনি, এই মৃত্যুর পেছনে কি কোনো রহস্য লুকিয়ে আছে, নাকি লুকিয়ে আছে কোনো অলৌকিক শক্তির হাত? কারণ একজন লেখকের পক্ষে এরকম মৃত্যু অকল্পনীয়। বিশেষ করে এই লেখকের মৃত্যু আজও অস্পষ্ট। লেখকের হাতের পেন তরবারির চেয়ে ধারালো, কিন্তু এই সোজাসাপটা পেন কি কখনো কাউকে খুন করতে পারে? এক সময় এক ধরনের পেন দিয়ে লেখা হতো, যাকে বলা হয় ঝর্ণা কলম বা ফাউন্টেন পেন। সেই সময় লেখকরা এই পেন দিয়ে লিখত, কিন্তু একজন লেখক সেই পেন দিয়ে লিখতে লিখতে সেই পেনটি হঠাৎই তার বুকে গেঁথে গিয়ে তৎক্ষণাৎ তার মৃত্যু হয়। আর সেই লেখকের নাম আপনারা অনেকেই জানেন। যারা জানেন তারা কমেন্টে সেই লেখকের নাম লিখুন, আর যারা জানেন না তারা কমেন্ট চেক করুন এবং জানার পর লিখুন জানলাম। অনেকে মনে করেন সেই লেখকের মৃত্যু অসাবধানতাবশত হয়েছিল, কিন্তু তবুও একটা রহস্য থেকেই যায়। বহু লেখকই তো সেই ঝর্ণা পেন বা ফাউন্টেন কলম দিয়ে লিখত, কিন্তু কেন শুধুমাত্র এই লেখকের ক্ষেত্রেই এরকম মৃত্যু হলো? আর এই লেখকের মৃত্যুর পরই বা কেন অন্য কোনো লেখকের এইভাবে মৃত্যু হলো না? আর তাছাড়া একটা সোজা সাপটা পেন দিয়ে কি কখনো কারো মৃত্যু হতে পারে? নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে অন্য কোনো রহস্য, নাকি রয়েছে কোনো অলৌকিক শক্তির হাত? আপনি কি মনে করেন? আর তাছাড়া আপনি কি কখনো এই ঘটনাটি নিয়ে গভীরভাবে ভেবে দেখেছেন? কমেন্ট করে জানান আর পেজটি ফলো করে নিন, কারণ আমরা সাহিত্য নিয়ে কথা বলি, আমরা গল্প নিয়ে গল্প করি, গল্প শোনাই এবং গল্প অনুভব করাই। নমস্কার।